গঠন করুক।
না, আমরা মানবতার সরকার, মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি চাই না। আমরা প্রচলিত এক গোষ্ঠীবাদী দলকে রাজনীতি হিসেবেও স্বীকার করি না, রাজনৈতিক দলও মনে করি না। আমরা এগুলোকে স্বৈরতন্ত্র, গোষ্ঠীতন্ত্র, মানবতা বিরোধী অপরাধ মনে করি। আমি আপনাকে একটু আগে বলেছি যে একক গোষ্ঠীবাদী রাজনীতি মানবতা বিরোধী অপরাধ। এটা নতুন রাজনীতি, এটা জাতিবাদী রাজনীতি নয়, ধর্মের নামে রাজনীতি নয়, সমাজতান্ত্রিক রাজনীতি নয়, এটা মানবতার রাজনীতি, পৃথিবীতে নতুন রাজনীতি। এটার সাথে অন্য কোনো রাজনীতির মিল নাই। অন্য সব রাজনীতির বিরুদ্ধে অন্য রাজনীতিকে উৎখাত করে সব মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করার নাম ইনসানিয়ত বিপ্লবের রাজনীতি।
রাষ্ট্রপ্রধান দায়িত্ব কে নেবে? আপনি নেবেন?
কি
রাষ্ট্রপতির দায়িত্ব কে নেবে?
সব মানুষ, সব মানুষ, ইনসানিয়াত মানে কোনো ব্যক্তি নয়, সব সব মানুষ তার প্রতিনিধিদের মাধ্যমে নেবে।
সব মানুষ কীভাবে নেবে? কে কিভাবে নেবে সব মানুষ? আপনি বলেন সব মানুষ কিভাবে নেবে? প্রতিনিধি মাধ্যমে প্রতিনিধি কে?
প্রতিনিধি মানুষ নির্বাচন করবে, জনগণ নির্বাচন করবে।
প্রতিনিধি নির্বাচন তো দলীয় সরকারের অধীনে আসবে।
না, দলীয় সরকার নয়, মানবিক সরকার, রাষ্ট্র সবার, রাষ্ট্র এক দলের নয়, রাষ্ট্র এক ধর্মের নয়, রাষ্ট্র সবার।
আপনি সুন্দর করে প্রশ্ন করেন, দাঁড়ান, সুন্দর করে প্রশ্ন করেন, সমস্যা নেই।
বললাম যে আপনি যে নির্বাচন যাবে, প্রতিনিধি রাজনীতি দলের কর্মী নেতারা তো প্রতিনিধিত্ব করবে।
সেটা জনগণ নির্বাচন করবে। জনগণের কাছে মানবতার রাজনীতি পৌঁছাইতে হবে। একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীবাদী দল সব মানুষের প্রতিনিধিত্ব করে না। সব মানুষের প্রতিনিধিত্ব যারা করে তারাই রাজনৈতিক দল। যারা এক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে তারা সব মানুষের শত্রু, তারা প্রতিনিধি প্রতিনিধি নয়, তারা দুশ্মন।